এইভাবে র্যাপ আপ হয়ে ন দিন দশ দিন কাটিয়ে আমরা এই নতুন প্রজেক্টের জন্য রেডি হচ্ছি, একদম শ্যুট করতে যাবো, দেন এক্সটেনশন দিয়ে দিল না, ওকে চলো, it's good.
মানে এটা তো মানে এই অনুভূতিটা কেমন ছিল একবার শেষ দিনে আমি জানি ময়নার ভীষণ কষ্ট হয়েছিল, দেখেছি ছবিগুলো আমরা।
হ্যাঁ, সেটা তো সেটা তো অবশ্যই। তবে হ্যাঁ, আমি যখন খবর পাই যে আবার শুরু হবে, আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি। ইনফ্যাক্ট যখন আমি শুনলাম আমি এত খুশি হয়েছিলাম, সবাইকে বলছি চলো বিরিয়ানি খাবো, নিয়ে বাইরে গিয়ে সবাইকে নিয়ে বিরিয়ানি খেতে চলে গেছি আমি।
বাঙাল হয়ে আপনি এত ঝগড়া করেন কেন?
দেখেন, ঝগড়া করাটা আসল ব্যাপার নয়। এই যে আমি আপনার লগে কথা কইতেছি, আপনি যে কন না এটা একখান ব্যাপার, আপনি যে মানে আপনি চান, কিন্তু আপনি বেশি মানে আর কি আপনার ইনভলভমেন্টটাও এখানে আরো জরুরি।
হুম, আচ্ছা,
তো ব্যাপারখান হইলো ওইখানে ঝগড়াটাই আর কি আমার খুব মজা লাগে করতে, সেটাই একখান ব্যাপার।
ঝগড়া যখন এত করতে পছন্দ করেন তো কি মনে আমাদের এই প্রজেক্টটা শেষ হওয়ার পর যখন র্যাপ হলো, অ্যানাউন্সমেন্ট হলো, তো হঠাৎ করে প্ল্যান করেছে, শুধু ভেবেছে জিমে ভর্তি হবে, তেমনি সরস্বতী পুজোয় প্রেমটাও আস্তে আস্তে যেদিন হয়তো কোনো একটা সময় আবার হয়তো ভাববে যে হুম যে আমি শাড়ি পরে একটুখানি, then why not then something to.
কোয়েশ্চেনেবল।
এখানে শুধু আমাদের ধারাবাহিক শুধু এখনো অবধি মানে গল্পের গুড় আর কি গাছে ওঠেনি, সেটাই আর কি আমাদের কাছে বড় প্রাপ্য, বেশি পছন্দ।
আর সেটার জন্যই দর্শকদের আবার এইভাবে মানে দাবিতে ফিরে আসা।
হ্যাঁ, এইটা আমাদের কাছে বড় পাওয়া।
তোমরা নিজেরা প্রমাণ করেছিলে কি কিছু পরিবর্তন হয়েছে, বুঝতে পেরেছো?
অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, ছুটি ওই যে গ্যাপ পেয়েছে, পরীক্ষা টরীক্ষা শেষ হয়েছে, তো অনেকটা বড় হয়ে গেছে।
কিন্তু অনেকটা বড় হয়ে গেছে ময়না।
এইভাবে র্যাপ আপ হয়ে ন দিন দশ দিন কাটিয়ে আমরা এই নতুন প্রজেক্টের জন্য রেডি হচ্ছি, একদম শ্যুট করতে যাবো, দেন এক্সটেনশন দিয়ে দিল না, ওকে চলো, it's good.
মানে এটা তো মানে এই অনুভূতিটা কেমন ছিল একবার শেষ দিনে আমি জানি ময়নার ভীষণ কষ্ট হয়েছিল, দেখেছি ছবিগুলো আমরা।
হ্যাঁ, সেটা তো সেটা তো অবশ্যই। তবে হ্যাঁ, আমি যখন খবর পাই যে আবার শুরু হবে, আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি। ইনফ্যাক্ট যখন আমি শুনলাম আমি এত খুশি হয়েছিলাম, সবাইকে বলছি চলো বিরিয়ানি খাবো, নিয়ে বাইরে গিয়ে সবাইকে নিয়ে বিরিয়ানি খেতে চলে গেছি আমি।
এরকম হয়েছে মানে হয়ে যাওয়া বন্ধ এবং দর্শকদের দাবিতে এইভাবে ফিরে আসা,
যখন করতাম ধারাবাহিক তোমায় আমায় মিলে, তখন ঘটেছিল, তো তখন মানে নট এরকম র্যাপ আপ হয়ে যাওয়ার পর হয়নি।
এভাবেও ফিরে আসা যায় সত্যি। দর্শকদের প্রচুর ভালোবাসা, আর সেই কারণে কিন্তু পুবের ময়না is back. এবং আমাদের সঙ্গে আবারও আড্ডায় রয়েছে রোদ্দুর এবং ময়না। কেমন আছো আগে বলো, এবং নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা।
Thank you. আশা করি দর্শকরা সবাই ভালো আছেন এবং নতুন বছরটা সবার ভালো কাটছে, এবং আশা করি তারাও নিজের রেজলিউশনটা ভালো করে কমপ্লিট করতে পারছে, অ্যাকমপ্লিশ করতে পারছে। এটাই আমারও চাওয়া, তাদেরও চাওয়া। তো হ্যাঁ,
একদম। কেমন আছো বলো গৌরবদা?
খুব ভালো আছে, খুব এনজয় করছি, নতুন বছর, নতুন ঘটনা, নতুন গল্প, নতুন ভাবে আবার ফেরত আসা, ব্যাস আর কি চাই, এভাবে ফিরে আসা যায়।
একদম, মানে এভাবেও সত্যি করে মানে দর্শকদের ভালোবাসা প্রচুর, মানে এরকম আছে গৌরবদার জীবনে কিরকম হয়েছে মানে হয়ে যাওয়া বন্ধ এবং দর্শকদের দাবিতে এইভাবে ফিরে আসা,
যখন করতাম ধারাবাহিক তোমায় আমায় মিলে, তখন ঘটেছিল, তো তখন মানে নট এরকম র্যাপ আপ হয়ে যাওয়ার পর হয়নি, তখন এক্সটেনশন পেয়েছিল, মানে হবে হবে এই তারিখে লাস্ট, হ্যাঁ ওটা ওটা প্রপার হয়ে যাওয়ার ডেট দিয়ে ফিক্সড ডেট দিয়ে দিয়েছিল যে এরকম অফ হবে, তো ওটা এক্সটেনশন পেয়েছিল।
সেটা তো মোটামুটি হয় অনেক সময়। হ্যাঁ,
বাট এইভাবে র্যাপ আপ হয়ে ন দিন দশ দিন কাটিয়ে আমরা এই নতুন প্রজেক্টের জন্য রেডি হচ্ছি, একদম শুট করতে যাবো, দেন এক্সটেনশন দিয়ে দিল না, ওকে চলো, it's good.
মানে এটা তো মানে এই অনুভূতিটা কেমন ছিল একবার? শেষ দিনে আমি জানি ময়নার ভীষণ কষ্ট হয়েছিল, দেখেছি ছবিগুলো আমরা।
হ্যাঁ, সেটা তো সেটা তো অবশ্যই। তবে হ্যাঁ, আমি যখন খবর পাই যে আবার শুরু হবে, আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি। ইনফ্যাক্ট যখন আমি শুনলাম আমি এত খুশি হয়েছিলাম, সবাইকে বলছি চলো বিরিয়ানি খাবো, নিয়ে বাইরে গিয়ে সবাইকে নিয়ে বিরিয়ানি খেতে চলে গেছি আমি। তো হ্যাঁ,
কি গৌরবদাকে ফোন করা হয়েছিল, মানে বলা হয়েছিল না যে
না, আমাদের গ্রুপে ডিসকাশন চলছিল।
গ্রুপে
তো হ্যাঁ সেটা, এবং এসে সবার সাথে গল্প করা, আবার ক্যাচ আপ করা। ইনফ্যাক্ট তখন আমারও মানে উইন্টার ভেকেশনটা এন্ড হয়েছিল, তো সবাই বলছে আর কি যে আমরা উইন্টার ভেকেশনে গেছিলাম আর কি। সো ওরকম একটা ব্যাপার একটা।
বেশি ঘোরা হয়নি, তা ছোট বেশি ঘোরার দরকার নেই তাই না বলো, কাজে থাকাই ভালো।
আমরা কাজই করি সবসময়, আমরা কাজের মধ্যে থাকি, ক্রিয়েটিভ ছবি, গল্প, কি ঘটনা চলছে এইসবের মধ্যে থাকি সবসময়, আমরা এটা নিয়ে আলোচনা করি।
তা দশ দিনে কি কোথাও কিছু প্ল্যান করেছিলে কি ঘুরতে যাওয়ার নাকি না?
এই দশ দিনের না, আমি কাজ নিয়েই প্ল্যান ছিল আমার, তো কাজকর্ম নিয়ে ভাবনা চিন্তা করছিলাম, তার সাথে আর অনেক কিছু মানে অন্যান্য আমার কাজকর্ম যেগুলো রয়েছে সেগুলো নিয়ে ভাবনা চিন্তা চলছিল।
আচ্ছা, গল্পে কিভাবে সুর, মানে মোড়টা একটু শুনি, মানে দর্শকদের জন্য কি নতুন নিয়ে তোমরা ফিরলে?
তো ময়না তো এখন কলেজে যাচ্ছে, তো ময়না
বড় হয়ে গেছে
ময়না এখন কলেজের লাইফ স্টার্ট হচ্ছে, এবং ওখানে গিয়ে সবাই তো ময়নাকে অ্যাকসেপ্ট করছে না, কারণ ময়না যেভাবে ঢুকেছে, যেভাবে লড়াই করে ঢুকেছে, তো সেটা সবার আর পছন্দ হচ্ছে না আর কি। তো ওইভাবে ময়নার কলেজ লাইফটাকে স্যাবোটাজ করার অনেকেই চেষ্টা করছে, কিন্তু ময়নাও সেখানে ভীষণ হার্ডি। ও সেই কেওসগুলোকে ওইরকম একটা সিচুয়েশনেও কী করে শান্ত মানে হ্যান্ডেল করবে সেটা মানে ও ভীষণ পারে। ইনফ্যাক্ট আমাদের রিসেন্ট একটা মানে প্রোমো গেছে যেখানে ময়নাকে অপবাদ দেওয়া হচ্ছে যে ও টুকলি করেছে, ও চিটিং করছে, কিন্তু সেখান থেকে ময়না কি করে এবার নিজেকে প্রুফ করবে যে ও করেনি এবং ও সৎ, এবং ওর বাবা যেহেতু টিচার, তো সেখানে ওর মরাল থেকে এটা আসে না, তো সেটা এবার আপনাদেরকে দেখতে হবে জানার জন্য।
গল্প কি সুন্দর ভালো করে বুঝিয়ে ইয়ে করে বললো না বলো, তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে,
তা দশ দিনে কি কিছু পরিবর্তন হয়েছে বুঝতে পেরেছো?
অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। ছুটি ওই যে গ্যাপ পেয়েছে, পরীক্ষা টরীক্ষা শেষ হয়েছে, তো অনেকটা বড় হয়ে গেছে।
দশ দিনে অনেকটা বড় হয়ে গেছে ময়না। খাওয়ানোটা হয়েছে? আমি এসে প্রতিবার একটা কথাই জিজ্ঞেস করবো, এটা এত বড় একটা অ্যাচিভমেন্ট, কিছু তো খাও, বিরিয়ানি নিজে খেলে হবে?
আসলে আমি একটা আমার বাড়িতে একটা প্রচেষ্টা চলছিল বাড়িতে যে কেক বানানোর, তো সেটা করতে গিয়ে আমার বাড়িটা মানে আমি অলমোস্ট আর্সন কমিট করে ফেলেছি। তো সেফটি প্রিকশনসের জন্য আমাকে এখন মানে তাও কনসিডার করা হয়েছিল যে আমি কিচেনে ঢুকবো, এখন আর আমাকে ঢুকতে দেওয়া হয় না। তো আমি জানি না আমি বানিয়ে খাওয়াতে পারবো কি না।
তবে অ্যাটলিস্ট ট্রাই করেছে, এটাই অনেক।
তাই আচ্ছা, গৌরব তোমার খাওয়ানো উচিত ছিল ফিরে এসে কি এখানে অ্যাচিভমেন্ট কি ছিল?
আমি তো সবসময় আমরা রোজ খাওয়া দাওয়া করি, আমরা সবসময় রেগুলারলি প্রায় খাওয়া দাওয়া করি।
গৌরবদাই খাওয়ায় সব সময়।
লাঞ্চ ব্রেকে আমাদের সবসময় হই হুল্লোড় চলতেই থাকে, মানে শুটিং ডেফিনেটলি করি, একটা প্রেশার থাকে, কিন্তু আমরা লাঞ্চ ব্রেকে কখনো কখনো আমরা আড্ডা মারতে মারতে খাই আর কি, বেশ এনজয় করি ওটা আমরা।
হ্যাঁ।
আচ্ছা, যেটা বললো যে কলেজে ভর্তি হবে, তো রোদ্দুর কিভাবে সাহায্য করছে ময়নাকে একটু শুনি।
হুম। রোদ্দুর যে কলেজে ভর্তি হয়েছে সেই কলেজে আমি ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, তো সেই কলেজ থেকে আমি পাস আউট, তো আমার সমস্ত স্যার অ্যান্ড প্রফেসর সবাই আমার চেনাশোনা। তো সেখান থেকে যেহেতু ও একটা একটা প্রচণ্ড টালমাটাল।
জায়গা থেকে ওকে অ্যাডমিশন নিচ্ছিল না, বিভিন্ন রকম সমস্যা অলরেডি দর্শক দেখে নিয়েছে, সেটা এস্টাবলিশ। তো তারপর নিজেই ও নিজের মানে দক্ষতায় সেই জায়গাটা অ্যাচিভ করে আমরা প্রেস ফ্রেস মিট ফিট করে অনেক কিছু করার ঘটনা করার পর দেখলাম ও সত্যিই ছিল, মানে ইভেন ও ও ভালো স্টুডেন্ট আর কি। তারপর সে অ্যাডমিট হয়, আমার কলেজেই ও অ্যাডমিট হয়, অ্যান্ড then গল্প যেভাবে চলছে আর কি। এবার তো সেখানে অনেক রকম ঘটনা থাকে, যেরকম ধারাবাহিক হয়েই থাকে আর কি।
থাকবে, একদমই তাই।
তো এখানে শুধু আমাদের ধারাবাহিক শুধু এখনো অবধি মানে গল্পের গুড় আর কি গাছে ওঠেনি, সেটাই আর কি আমাদের কাছে বড় প্রাপ্য, বেশি পছন্দ।
আর সেটার জন্যই দর্শকদের আবার এইভাবে মানে দাবিতে ফিরে আসা।
হ্যাঁ, এইটা আমাদের কাছে বড় পাওয়া।
তোমরা নিজেরা কমেন্ট পড়েছিলে? নিজেরা কমেন্ট পড়তে?
হুম, অবশ্যই সবসময় আমি সমস্ত কমেন্ট পড়ি, সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক সমস্ত কমেন্ট পড়ি। বাট আমি আমার সবসময় ফিল্টার অ্যান্ড রিয়াকশনটা অলওয়েজ পজিটিভই থাকে। মানে কেউ যদি কোনো কিছু বলে তো সেটাও আমি খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করি, কারণ নিশ্চয়ই আমাদের কোথাও হয়তো গলদ বা ত্রুটি রয়েছে, সেটা কারেক্ট করি, ভুল হলে ক্ষমা চেয়ে নিই, আর ভালো হলে সেটাকে এনার্জি হিসেবে নিই যে নেক্সট আরও বেটার, আরও বেটার করতে হবে, আরও বেটার করতে হবে। কারণ ওটা যদি পছন্দ হয়ে থাকে দর্শকদের, তার মানে আমাদের কাছ থেকে দর্শকরা আরও বেটার চাইছে, তো সেটা আমাদের কাজ, আমাদের রেসপন্সিবিলিটি আরও বেটার করার।
একদম ইতিহাস সৃষ্টি করেছো, দর্শকদের ভালোবাসা এবং ভুরি ভুরি আরো ভালোবাসা পাও, সেটাই কামনা করবো। আচ্ছা, সামনে সরস্বতী পুজো, আহ সরস্বতী পুজোয় কি প্ল্যান? গৌরব থেকে জিজ্ঞেস করেছে, সরস্বতী পুজো মানে বাঙালিতে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে, তো
হুম, সরস্বতী পুজো এবার মনে হচ্ছে আমি পুজো করবো বাড়িতে, এবার আমাকে পুজো করতে হবে, মা বলেই দিয়েছে। তো পুজো আর আমি আমার অনেকগুলো ইভেন্ট রয়েছে, তো সেখানে যেতে হবে। আর বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে এবার সেটা ও বলুক, ও তো বেশি এনজয়, ও তো এখন কলেজে উঠবে, স্কুলে, ওর কাছে বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ একটু শুনি শুনি।
হ্যাঁ, কারণ আমার বোর্ডস আসছে, তো আমাকে পড়তে হবে, ওই জন্য ইম্পর্টেন্ট।
পড়াশোনা ছাড়া কিছু আছে অন্য কিছু, এটাও তো খুব ভাবতে হবে, তাই না?
আমি না না না।
ও পড়াশোনা করতে খুব পছন্দ করে, ভালোবাসে, আসবে হয়তো ওর সরস্বতী পুজোর জীবনটা শুরু হবে আস্তে আস্তে আশা করি।
হ্যাঁ, কিন্তু আপাতত আমাকেও মানে ময়না তো কলেজে ঢুকে গেছে, আমাকেও কলেজে ঢুকতে হবে।
যেমন ও দশ দিন জিম সে আমাদের কি মনে আমাদের এই প্রজেক্টটা শেষ হওয়ার পর যখন র্যাপ হলো, অ্যানাউন্সমেন্ট হলো, তো হঠাৎ করে প্ল্যান করেছে, শুধু ভেবেছে জিমে ভর্তি হবে। তেমনি সরস্বতী পুজোয় প্রেমটাও আস্তে আস্তে যেদিন হয়তো কোনো একটা সময় আবার হয়তো ভাববে যে হুম যে আমি শাড়ি পরে একটুখানি, then why not then something to.
কোয়েশ্চেনেবল,
একদম।
কোয়েশ্চেনেবল।
যাক, তোমরা এরকম ভাবে এগিয়ে যাও, অনেকটা পথ এবার যেতে হবে, তাই না বলো? আমাদেরও খুব ভালো লাগছে, আবার আসবো বারবার করে। কি বলবে দর্শকদের বলো?
দর্শকদের এইটুকুই বলবো, হ তো আপনারা হকগলে পুবের ময়না দেখতে থাকবেন এবং যেভাবে আপনারা হকগলে আমাকে ভালোবাসা দিতেছেন দিতে থাকবেন, এবং যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, এবং অবশ্যই যেখানে মনে হইব যে ভুল হইতেছে ধরাইও দিবেন। আমি শিখতে ভীষণ আগ্রহী এবং হ আপনারা দেখতে থাকবেন পুবের ময়না সোম থেকে শনি দুপুর সাড়ে তিনটায়।
ওয়াও, আর রোদ্দুর ময়না ভালোবাসা কেমিস্ট্রিটা জমছে তো?
দর্শক সেটা খুব ভালো করে এনজয় করছে। আমাদের জুটি তো বরাবরই আর কি দর্শক খুব ভালো অ্যাকসেপ্ট করছে ডে ওয়ান থেকে। তো আপনারা খুব এনজয় করুন, দেখুন, আপনাদের জন্যই আমাদের নতুনভাবে আবার যুদ্ধ শুরু। আগের যুদ্ধ অন্য ধরনের ছিল, এই যুদ্ধটা আরো বড় যুদ্ধ। তো নতুন বছরের নতুন যুদ্ধ, নতুনভাবে নতুন নতুন জিনিসপত্র আমরা নিয়ে আসবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা রিভিউ দিতে ভুলবেন না এই চ্যানেলে। আর আপনাদের রিভিউসগুলো আমাদের কাছে প্রচণ্ড ইম্পর্টেন্ট, কারণ সেটা দেখে আমরা আরও গ্রো করতে পারবো। আর যদি কখনো কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন, কারেক্ট করবো অলওয়েজ।
আচ্ছা, একটাই প্রশ্ন, রোদ্দুরকে একটা ভালোবেসে কিছু বলুক ময়না।
Thank you. বলো ক
একটা
ভাবতে হইব।
কি ভাবতে হইব?
ভালোবাসা বলো,
ও তো রোদ্দুরের সাথে শুধু ঝগড়া করতে পছন্দ করে, ওটাই ভালোবাসা, ওটাই ভালোবাসা প্রকাশ।
হ্যাঁ,
বলো, সেটাই করো যেটা মনে হয়।
কয়েন
কি আর কম।
বাঙাল হয়ে আপনি এত ঝগড়া করেন কেন?
দেখেন, ঝগড়া করণটা আসল ব্যাপার নয়। এই যে আমি আপনার লগে কথা কইতেছি, আপনি যে কন না এটা একখান ব্যাপার, আপনি যে মানে আপনি চান, কিন্তু আপনি বেশি মানে আর কি আপনার ইনভলভমেন্টটাও এখানে আরো জরুরি।
হুম আচ্ছা,
তো ব্যাপারখান হইলো এখানে ঝগড়াটাই আর কি আমার খুব মজা লাগে করতে, সেটাই একখান ব্যাপার।
ঝগড়া যখন এত করতে পছন্দ করেন তো সরস্বতী পুজো ঘুরতে যান যান না কেন? এটা পরবর্তীকালে টু বি কন্টিনিউড।
<laughs>
<laughs>